শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি। এই যে ছেলে এখন খিদে পেয়েছে, আমরাও আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি, আর শরীরটা আবার ভীষণ মানে ক্লান্ত লাগছে। আর মানে সকালবেলায় ব্রেকফাস্ট করে ঘুমিয়ে গিয়েছিলাম, নিয়ে এই উঠলাম, নিয়ে রান্না কিচ্ছু করতে পারিনি। এখন ঘড়িতে 2টো বাজছে, নিয়ে কি করব কি করব ভেবে না পেয়ে ভাতটা অবশ্য সকালেই করে নিয়েছিলাম। আর এই যে এখন কি বানিয়ে দেবো ছেলেকে, সেই কারণে টেনশনে এই দই ছিল বার করলাম ফ্রিজে, একটু রায়তা বানিয়ে দিচ্ছি। রান্না তো বেশি কিছু করতে পারিনি। আর আগের দিন মানে কালকে রাত্রিবেলায় চিকেন করেছিলাম, একটু বেঁচে আছে, ওই কোনো রকমে মা ছেলে ভাগ করে নিয়ে নেবো। এখন 2টো বাজছে, এখন রান্না বসালে কি রান্না হবে বলুন দেখি। মানে শরীরটা এতটা আবার সকাল থেকে খারাপ লাগছে, নিয়ে উঠতেও পারিনি। তাই ভাবলাম যে এই দিয়ে আজকে দুপুরটা মোটামুটি পার করে নিই, তারপর পরে দেখবো। আর ছেলে রায়তা খেতে ভীষণ ভালোবাসে, ওর আর কিছুই লাগে না, এই রায়তা যদি হয়ে যায় ওর আর কিচ্ছুর প্রয়োজন পড়ে না। ও কেন আমিও ভালোবাসি, আপনাদের দাদাও ভালোবাসে, কিন্তু আপনাদের দাদা খেতে পায় না, ও তো দুপুরে খাই না, আর ওর ডাক্তারের মানাও আছে দই খাওয়া, সেই কারণে ওর খাওয়া হয় না। দেখুন সুন্দর করে বানিয়ে দিচ্ছি ছেলেকে, যাতে আর কিছু দরকার না পড়ে। একটা ডাব্বা শেষ হয়ে গেছে, আনাতে হবে এই মাসের মালের সাথে। এই যে ভাতগুলো বেড়ে নি মা আর ছেলে। আজকে একদম যা তা অবস্থা, ছেলেটা সকাল থেকে ঘরেও রয়েছে, ছুটি ছিল, কলেজ যায়নি, ছুটি। কি দিয়ে যে ছেলেটাকে ভাত দেবো সেটাও বুঝতে পারছি না। কুমড়ো তরকারি আছে, খাবি? ছেলে কুমড়ো খাবে না, আমার শুধু কুমড়োর তরকারি নিয়ে নিলাম একটু। আর এই যে চিকেনটা গরম বসিয়েছি, অল্পই চিকেন আছে। চলুন খাবার টেবিল আবার দেখা হচ্ছে। এটাতে নুনটা একটু চেক করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসছি। এই যে আজকে সন্ধ্যাবেলায় একদম সুন্দর একটা সন্ধ্যের জল খাবার নিয়ে। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, একদম আজকে সারাদিন রোদ উঠেনি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর আমার শরীর খারাপের পর থেকে আমি একদম কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, খাবারের রুচি ছিল না, খালি মনে হচ্ছিল ওয়েস্ট বেঙ্গলে সে আলুর চপ আর মুড়ি দিয়ে যদি হতো অল্প একটু খেতাম। তাই আপনাদের দাদা আজ অফিস থেকে সকাল সকাল বাড়ি চলে এসছে, নিয়ে আমাকে আজকে আলুর চপ বানিয়ে দিয়েছে। এই যে দেখুন আমাদের আলুর চপ, এগুলো আপনাদের দাদাই বানিয়েছে।
আর এই যে অল্প মুড়ি বেড়ে নিয়েছি দুজনে দু থালা। ছেলে তো এইসব আলুর চপ মুড়ি খায় না, তাই ছেলের জন্য আবার ডিম সেদ্ধ দিলাম। আমার আর আপনাদের দাদার জন্য এই যে আলুর চপ আর মুড়ি আর লিকার চা সন্ধ্যের টিফিন। চলুন আমরা খেতে থাকি আর টেস্ট করে দেখি কেমন হয়েছে। এত কষ্ট করে আমার জন্য যখন বানিয়েছে, খেতে তো ভালোই হয়েছে, দারুণ খাওয়া হবে মুড়ির সাথে। চলুন আমি খেতে থাকি, আবার দেখা হবে পরে।